রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আর আমি আজকে যাচ্ছি আমাদের এখানে র্যাকেট টুর্নামেন্ট হচ্ছে, সেটাই দেখতে। চলো আগে ওখানে যাওয়া যাক।
A few moments later.
বন্ধুরা ওখানে গিয়ে দেখি প্রথম খেলা শুরু হয়ে গেছে, প্রায় শেষের মুখে। এখন দুজনের স্কোরই সেম সেম, যেদিকে পড়বে ফুল সেদিকে তার অপোনেন্ট জিতে যাবে। আর এদের ফুল পড়ে গেছে, তার মানে এরা জিতে গেছে বন্ধুরা।
ठीक है।
বন্ধুরা এই যে আবার একটা ম্যাচ শুরু হয়ে গেছে, এইখানে দুই পাশে আমার বন্ধুরা আছে, এটা এরা খেলা ছেড়েছে বিকিরা, আর ওই পাশে যারা আছে ওরা খেলতে এসেছে। আর এদের খেলা দেখে তো এমনই মনে হচ্ছে যে বিকিরাই জিতবে বন্ধুরা। যেটা বলেছিলাম আমি, বিকিরাই ম্যাচটা উইন করে গেছে।
क्या बात कर रहे हैं?
আর বন্ধুরা আমি যেটা বলেছিলাম, বিকিরাই ম্যাচটা উইন করে গেছে। আর আমি এখন যাচ্ছি বাড়ি, কারণ রাত অনেক হয়ে গেছে, রাত বাজে এখন এগারোটা। চলো আগে বাড়ি যাওয়া যাক। আর ফাইনালি বন্ধুরা আমি বাড়ি চলে এসেছি। আর এই ভিডিওটি এ পর্যন্ত, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও। আর আমাদের একশোটা সাবস্ক্রাইবার পূর্ণ হতে মাত্র এগারোটা সাবস্ক্রাইবার লাগে। তুমি যদি চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও এমনই mini vlog পাওয়ার জন্য। আজকের জন্য এ পর্যন্তই, টাটা, দেখাবো অন্য কোনো ভিডিওতে।